আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনারা সকলেই আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আমি কি বলি আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনারা যেরকম দোয়া করেছেন, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সম্মুখে আমি আমার লোকেশনটা আমি বলে দিব। অনেকেই আমাকে আমার লোকেশন পান নাই, অনেকে আমার লোকেশন জানতে পারেন না, এই জন্য দেখা করার জন্য আসেন কিন্তু দেখা করতে পারেন না। প্রিয় বন্ধুগণ, আমার লোকেশন হলো আমাদের যে জেলা, এই জেলা হলো সুনামগঞ্জ জেলা, থানা হলো তাহিরপুর, আমার গ্রাম হলো টেকেরঘাট, লাকমা গ্রাম। আমাদের পোস্ট অফিস হলো টেকেরঘাট, আমাদের ইউনিয়ন হলো উত্তর শ্রীপুর। তো আপনারা অনেকেই ঢাকা থেকে আসেন, আসিয়া ভাবেন আমার বাড়ি তাহিরপুর, ঠিক আছে চিনেন, কিন্তু কোন গ্রাম কোন এলাকা আপনারা চিনেন না। আমার এলাকার পাশ থেকে আপনারা ঘুরে যান, তারপর আমি বুঝতে পারি, ভিডিও দেখি, দেখার পর বুঝতে পারি আপনারা আমার এলাকাতে আসছিলেন, তারপর যোগাযোগ করি আপনারা চলে গিয়েছেন। তো আপনারা যেহেতু আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের ভিডিওগুলো আমার কাছে খুব ভালো লাগে, আপনারা আমার ভিডিও দেখেন। তো এই হিসাবে আপনারা আমার সাথে সাক্ষাৎ করার নিয়ত থাকে, আমার নিয়ত থাকে, কিন্তু সাক্ষাৎ আমি করতে পারি না। কেন? আপনারা আমার পুরোপুরি লোকেশন আপনারা জানেন না। কিছুদিন আগে আমার কয়েকজন কাছের মানুষ ফেসবুকে সময় দিয়ে তাদের সাথে ইসরাফিল ভাই আসছিল, রফিক ভাই আসছিল, আরও অনেকেই আসছিল ঢাকা থেকে। তারা আমাদের এলাকাতে আসছিল, তারা ভিডিও বানাইছে, তাদের ভিডিও দেখলাম, টাঙ্গার হাওরের ভিডিও দেখলাম, নীলাদ্রির ভিডিও দেখলাম। দেখার পর আমি মেসেঞ্জারে নক দিলাম, জিজ্ঞাসা করলাম ভাইজান কোথায় আছেন? তারা বলল আমাদের এলাকা পার হয়ে চলে গেছে। এই মুহূর্তে তাদের সাথে আমার সাক্ষাৎ করার মতো সময় নাই, আমি সাক্ষাৎ করতে পারি নাই। যদি আগে তারা আমার লোকেশন জানতো তাহলে অবশ্যই তাদের সাথে আমি সাক্ষাৎ করতে পারতাম। এই জন্য আপনারা যদি ঢাকা থেকে অথবা যে কোনো জায়গাতে আপনারা যদি পর্যটক স্পটে ঘুরতে আসেন আমাদের নীলাদ্রি লেকে, টেকেরঘাট, নীলাদ্রি লেক, টাঙ্গার হাওর, লাকমাছড়া ঝর্ণা, তারপর শিমুল বাগান, বারিকটিলা, যদি আপনারা আসেন তাহলে বিশেষ করে আমার মেসেঞ্জারে আপনারা আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি সাক্ষাৎ করব। যেহেতু আমরা একসাথে ফেসবুকে কাজ করতাম অনেকদিন যাবৎ, আমি যেহেতু এখন কম কাজ করি, ভিডিও কম আপলোড করি, তো অনেক দিন যাবৎ যেহেতু আমরা ফেসবুকে একসাথে কাজ করেছি, আমাদের একটা মহব্বত জমে গেছে। মহব্বতের টানে আমরা একে অপরের সাথে আমরা পরিচিত হয়ে গিয়েছি। আসলে আমি তো আপনারা জানেন আমি একজন দুর্বল মানুষ, একজন প্রতিবন্ধী মানুষ। তো আপনারা যদি আমাদের এলাকাতে আসেন, আপনাদেরকে আমি ভালোভাবে আপ্যায়ন করতে পারবো না, তো এক কাপ চা তো আপনাদেরকে আমি খাওয়াইতে পারবো। তো এটাই কামনা করি, আমরা একসাথে চা পান করব, একসাথে ঘোরাফেরা করবো, এটা একটা আনন্দ। এই জন্য বিশেষ করে যারাই ঢাকা থেকে আসেন, কুমিল্লা থেকে আসেন, সিলেট থেকে আসেন, যেই যেখান থেকে আসেন না কেন, আপনারা বিশেষ করে আমার মেসেঞ্জারে আপনারা নক দিবেন। এই কামনাই করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।